তার জায়গায় তার ভূমিকা রাখার চেষ্টা করেছেন আমরা চেষ্টা করেছি একটা সমন্বিত প্রচেষ্টার মধ্য দিয়ে একটা জোট গঠন করা একটা প্যানেল গঠিত করা যেখানে নানান প্রচেষ্টার নানান ক্যাটাগরির নানান চিন্তার মানুষজনের নানান চিন্তার মানুষজনের একটা প্রতিনিধিত্ব নিশ্চিত হবে সেই চিন্তা থেকে আমাদের প্যানেলে যারা যারা আছে এবং যারা যে জায়গা থেকে ভূমিকা রেখেছেন আমরা প্রত্যেকটা ক্লিয়ার করছি আমাদের লিবারেশন ওয়ার এবং ডেমোক্রেটিক মুভমেন্টে দীর্ঘদিন ধরে আন্দোলন পরিচালনা করা এবং জুলাই গণ ভূমিকা রাখা অভ্যুত্থান পরবর্তী সময়ে অবদান রাখা অন্যতম শিক্ষার্থী ফাতিমা তাসমিন জুমা তিনি আমাদের লিবারেশন ওয়ার এবং ডেমোক্রেটিক মুভমেন্টে প্রতিদ্বন্দ্বিতা করবেন সায়েন্স এন্ড টেকনোলজিতে ইকবাল হায়দার প্রতিদ্বন্দ্বিতা করবেন তিনি আমাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির পক্ষ থেকে এবং নিজের জায়গা থেকে দীর্ঘদিন শিক্ষার্থীদের কল্যাণে কাজ করেছেন কমন রুম মিটিং রুম এবং ক্যাফেটেরিয়া এখানে প্রতিদ্বন্দ্বিতা করবেন উম্মে সালমা তিনি আমাদের বিশ্ববিদ্যালয়ে পাঁচ আগস্টের পূর্বে এবং পাঁচে আগস্টের পরে শিক্ষার্থীদের অধিকারের জন্য বিশেষত নারী শিক্ষার্থীদের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য প্রশাসনের সাথে চেষ্টা করা এবং অন্যান্য রিসোর্সকে ইউটিলাইজ করার জন্য চেষ্টা করেছে সামনে চেষ্টা করবেন বলে প্রত্যাশা করছি ইন্টারন্যাশনাল এখানে আমাদের প্রতিনিধিরা করবেন খান জসিম খান জসিম ভাই হচ্ছে জুলাইয়ের একমাত্র শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ে যিনি চোখ হারিয়েছেন জুলাইয়ের একমাত্র শিক্ষার্থী যিনি অঙ্গহানি হয়েছে

আর শিক্ষার্থীদের জন্য প্রতিটি হলে এবং বিভিন্ন জায়গায় প্রশিক্ষণমূলক বিভিন্ন কর্মসূচি পরিচালনা করেছেন পরিবহনে আসিফ উদ্দিন না যিনি আমাদের একটি বাসের সময় বাস সমিতি kimchi তে সভাপতি ছিলেন এবং আমাদের কিষতে ছাত্রশিবিরের একটি শাখা সভাপতি দায়িত্বশীল এবং একই সাথে তিনি সংগঠনের জায়গা থেকে এবং নিজের জায়গা থেকে শিক্ষার্থীদের জন্য অনেক বেশি অবদান রেখেছেন আশা করি পরিবহনের জায়গা থেকে তার সামগ্রিক অবদান রাখতে পারবেন এবং সমাজসভাতে মুয়াজ

আ যেsetCharacter থি প্রতিনিধিত্ব করবেন তিনি উত্তরায় সহস্রাধিক শিক্ষার্থীদের নিয়ে ছলায় আন্দোলন করতে গিয়ে কলাউপত্যে অসহন করতে গিয়ে প্রায় ছохра আছেন অনেক দের হাসপাতালে থাকার পরে হাসপাতালে আহত শিক্ষেলার পরে তার চোখ কিছুটা সুস্থ হয়েছে আহত জলাল দத்தா ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হেলথ ইকোনমিক্স শিক্ষার্থী আফলাল মিনহাজ যিনি দীর্ঘদিন আব্দুল্লাহ মিনহাজ তিনি হচ্ছে নির্বাচন করবেন হেলথ এন্ড এনভায়রনমেন্ট পদবিতে ল এন্ড হিউম্যান রাইটস এখানে প্রতিনিধিত্ব করবেন আমাদের আরেকজন শিক্ষার্থী যিনি ফেসিবাদী পিরিয়ডেও আওয়ামী বিরুদ্ধে অবদান রেখেছেন এবং যিনি ছাত্রলীগের আক্রমণাত্মক ভঙ্গির পরে আক্রমণের পরও সবসময় ভূমিকা রেখেছেন যিনি ডিপার্টমেন্টে যিনি তার বিভাগে প্রথম হয়েছিলেন প্রথম হওয়ার পরও তাকে আক্রান্ত হতে হয়েছে একটি মহল কর্তৃক এবং এরপর পুরো বিশ্ববিদ্যালয় জীবনে তিনি অ্যাক্টিভিজম এবং অধিকারের জন্য কাজ করেছেন এবং ভর্তি পরীক্ষা প্রথম হয়েছিলেন

লোকাল পর্যায় থেকে সারা দেশে লোকাল পর্যায়ের দিকে শিক্ষার্থীদের টাকা সুবিধার আনবার জন্য তিনি volunteers work করছেন এবং সহস্রাধিক শিক্ষার্থীকে সুবিধার আনবার জন্য তার জায়গা থেকে যে কন্ট্রিবিউট করা দরকার সেটির চেষ্টা করেছেন এবং ক্যাম্পাসেও অন্য অন্য সোশ্যাল সার্ভিসগুলোকে প্রমোট করার পদ্ধতি দিয়ে তার অবদান রেখে গেছেন আর হচ্ছে আমাদের রাইসও যিনি হচ্ছে আমাদের আইসোলিটেড আইডিশ শিক্ষার্থী তিনি ফিজিক্যালি চ্যালেঞ্জ স্টুডেন্টদের জন্য ফিজিক্যালি চ্যালেঞ্জ স্টুডেন্টের জন্য রাইটস অ্যাচিভ করার জন্য দীর্ঘদিন ধরে ফাইট করছেন তিনি নিজে একজন অদম্য মেধাবী একই সাথে এবং একই সাথে তিনি বিতর্ক ক্লাবে সংযুক্ত বিতর্ক করছেন এবং একই সাথে বিতর্কিক হিসাবে তার যে চ্যালেঞ্জ তিনি ফেস করছেন সেটা বুঝা পড়া থেকে তিনি পুরো ক্যাম্পাস জীবনে শিক্ষার্থীদের রাইটস এর জন্য কাজ করছেন বিশেষ বিশেষত ফিজিক্যালি চ্যালেঞ্জ এর জন্য তারা শিক্ষার্থী তাদের রাইটস এর জন্য কাজ করছেন আহ আরেকজন হতেন সাবিকুন্না না তিনি